এই মুহূর্তে সরাসরি কিন্তু আমরা নিউজ রুম থেকে বাংলাদেশের যে মানে বাংলাদেশে আক্রান্ত হচ্ছে, সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে, আর সেই সংখ্যালঘু আক্রান্ততে কিন্তু আমাদের বাংলা বলে কথা, আর পশ্চিমবঙ্গের মানুষেরা কি থেমে থাকবে? মোটেও না। বিভিন্ন জায়গায় কিন্তু শান্তি ফিরানোর দাবিতে পথে নেমেছে এবং বাংলাদেশের সরকার যে বর্বরিত মানে সংখ্যালঘুদের উপরে অত্যাচার নেমে নিয়ে আসছে, সেটার প্রতিবাদ করতে কিন্তু বিভিন্ন জায়গায় বাংলাতে পথে নেমেছে, আন্দোলন হচ্ছে। এবং এই নিয়ে কিন্তু সিপিএম নেতা তাপস সিনহাকে আমরা পেয়ে গেছি। তারা কি বলছেন যে কোনো ধর্মীয়র উপরে আক্রমণ করা যাবে না, বাংলাদেশের সরকার যেটা করছে সেটা দুঃখনীয়জনক এবং নিন্দানীয়জনক, তবে অবিলম্বে শান্তি ফিরে এমনটাই বলছেন। এবং আমরা কিন্তু বাংলাকে, বাংলাদেশকে জানি আমাদের বন্ধু, কিন্তু বন্ধু থেকে আজকে দেখতে পাচ্ছি আস্তে আস্তে দূরত্ব বাড়ছে। কেন? সংখ্যালঘুদের আক্রমণ হলে তো আমরা থেমে থাকবো না। আর এই মুহূর্তে সিপিএম নেতা তাপস সিনহা তিনি কি বলছেন? তিনি সংবাদ মাধ্যমে খবর টেনকে একান্ত সাক্ষাৎকারে যে চাঞ্চল্যকর তথ্য তুলে ধরলেন এবং বাংলাদেশের সরকারকে তুখোড় নিন্দা করলেন এবং যে সরকার চলছে সেই সরকার যে খুব একটা ভালো চলছে না, কোনো সাম্প্রদায়িক ধর্মীয় মেরুকরণের রাজনীতি ভালো থাকা যায় না, সকলকেই সকল জাতিকে নিয়ে ভালো থাকতে হয়, এমনটাই কিন্তু বলছে। কিন্তু বাংলাতে
পর্যন্ত প্রধানমন্ত্রী কেন এই এত বড় একটা ঘটনা, আমার পড়শি দেশ, আর পাঁচটা দেশ না, ভারতবর্ষের একেবারে গায়ে যে পড়শি দেশ বাংলাদেশ, যাদের সঙ্গে এত আমাদের ভালো সম্পর্ক ছিল, কেন তার সঙ্গে সম্পর্কের বিরোধ হচ্ছে? এর পেছনে কারা আছে? কেন স্পষ্ট বক্তব্য কেন্দ্র সরকার দিচ্ছে না?
আপনাদের পার্টির পক্ষ থেকে বাংলা হাইকমান্ড
আমরা পরিষ্কার বলেছি, পার্টির পক্ষ থেকে আগস্ট মাসে বিবৃতি দেওয়া হয়েছে, আঠাশে নভেম্বর বিবৃতি দেওয়া হয়েছে, বিবৃতি দিয়ে বলে দেওয়া হয়েছে সমস্ত রকমের সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যবস্থা সরকারকে করতে হবে, সংখ্যালঘুদের উপর আক্রমণ আমরা বরদাস্ত করব না, আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করছি আর সর্বত্র আমরা। পার্টির বক্তব্য পরিষ্কার, পৃথিবীর যে কোনো প্রান্তে, সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, ইসাই হোক, সংখ্যালঘুদের উপর আক্রমণের আমরা বিরোধী। বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপর যে আক্রমণ হচ্ছে, অগণতান্ত্রিক পদ্ধতিতে যা হচ্ছে, সেখানে যে স্বৈরাচার নামিয়ে আনা হয়েছে, সেটার আমরা তীব্র নিন্দা, আমরা তার বিরোধিতা করছি। পাশাপাশি এটাও জানতে হবে, ভারতবর্ষেও যখন সংখ্যালঘুদের উপর আক্রমণ হয় তখন আমরা সোচ্চার হই। ভারতবর্ষে যেমন সংখ্যালঘুদের উপর আক্রমণের আমরা বিরোধিতা করি, আমরা সোচ্চার হই, তেমনি বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ আমরা বিরোধিতা করছি। আমাদের একটা ধর্মনিরপেক্ষ ভাবনা, ধর্মনিরপেক্ষতা কথার অর্থ যে যার ধর্ম পালন করবে, কেউ কারো ধর্মে আঘাত করবে না।
সেই মানুষকে তার ধর্ম পালন করবার সুযোগ দিতে হবে, ধর্ম চাপিয়ে দেওয়ার বিষয় নয়। মানুষকে লড়াই করতে হয় রুটি রুজির জন্য, ভাত রুটির জন্য লড়াই করতে হয়, কর্মসংস্থানের জন্য লড়াই করতে হয়, বাসস্থানের জন্য লড়াই করতে হয়, শিক্ষার জন্য লড়াই করতে হয়, স্বাস্থ্যের জন্য লড়াই করতে হয়। ধর্ম নিয়ে লড়াইকে আমরা কখনো বরদাস্ত করি না। ধর্ম নিয়ে রাজনীতি বিজেপি করে, ধর্ম নিয়ে রাজনীতি তৃণমূল করে, জাতপাত নিয়ে রাজনীতি বিজেপি তৃণমূলের মতো রাজনৈতিক দলরা করে, আমরা করি না। তাই যখন যে কোনো জায়গায় সংখ্যালঘুদের উপর আক্রমণের আমরা তীব্র নিন্দা এবং বিরোধিতা করছি।
কিন্তু বিভিন্ন জায়গায় কলকাতায় দেখা যাচ্ছে, কলকাতায় নেই পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় কিন্তু বিজেপি ইতিমধ্যেই কিন্তু এই বিরোধী দলনেতা পর্যন্ত কিন্তু পথে নেমেছে সংখ্যালঘুদের উপরে আক্রমণ।
পথে নেমে উনি কি বলছেন? উনি শুধু হিন্দু হিন্দু করছেন কেন? এখানে যখন আকলাককে খুন করা হয় বাড়ি থেকে নামিয়ে উনি কোথায় থাকেন? ভারতবর্ষের সংখ্যালঘুদের উপর আক্রমণের সময় এখন শুনি উনি উনি হিন্দু মুসলমানের রাজনীতি করছেন। আমরা হিন্দু মুসলমানের রাজনীতি করছি না। বিরোধী দলনেতা যেটা করছেন সেটা হিন্দুত্বের রাজনীতি করছেন, আর আমরা ধর্মনিরপেক্ষতার রাজনীতি করছি। হিন্দু সংখ্যালঘু আক্রান্ত হলে, খুন হলে যতখানা কষ্ট, যতখানা যন্ত্রণা, তেমনি মুসলমান সংখ্যালঘু যেখানে আছে তারা যদি আক্রান্ত হয়, তাদের খুন করা হয়, তখন তাতেও আমরা সোচ্চারিত হই। ফলে মানুষের জন্য, মানবতার জন্য রাজনীতি করতে হয়। শুভেন্দু বাবুরা, বিরোধী দলনেতারা, তারা হিন্দুত্বের রাজনীতি করছেন, সাম্প্রদায়িকতার রাজনীতি করছেন, আগুনকে বেশি করে জ্বালানোর চেষ্টা করছেন। আমরা বলছি ধর্মনিরপেক্ষতা রক্ষা করা হোক, যে কোনো সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ হোক। যখন ওড়িশায় খ্রিস্টান গ্রাহাম স্টেইনকে এবং তার দুই পুত্রকে পুড়িয়ে দেওয়া হলো, তখন শুভেন্দুবাবুর দলের পক্ষ থেকে কোনো প্রতিবাদ করা হয়নি। ওদের দলের পক্ষ থেকে ওড়িশাতে পুড়িয়ে দেওয়া হয়েছিল গাড়ির মধ্যে একজন ধর্মযাজক, তার দুই পুত্র সহ পোড়ানো হয়েছিল। যখন উত্তরপ্রদেশে এক লাখকে খুন করা হয় তখন ওরা রাস্তায় নামেনি। আমরা সবার ক্ষেত্রে যে কোনো সংখ্যালঘু, সে আকলাখ হোক, গ্রাম স্টেইন হোক আর বাংলাদেশে হোক, যেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ হবে আমরা তার বিরোধিতা করি, আমরা এই রাজনীতিকে ঘৃণা করি।
মুখ্যমন্ত্রী বাংলাদেশ নিয়ে সরাসরি দিল্লি সরকারের দৃষ্টি আকর্ষণে দিল্লি সরকারের সঙ্গে বাংলাদেশের সরকারের কথা বলতে বলেছেন, এই ই সংখ্যালঘুর উপরে মানে অত্যাচার বন্ধ হোক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খোদ নিজে বলেছেন, কি বলবেন?
শুনুন, মুখ্যমন্ত্রী যা বলছেন সেটা হচ্ছে একটা বোঝাপড়ার রাজনীতি। উনি ধর্ম নিরপেক্ষতার প্রশ্নে সরব না। উনিও মনে রাখবেন একটা সংখ্যা, একটা সম্প্রদায়ের প্রতি কখনো কখনো তার বক্তব্য রাখেন, কিন্তু মূল যে বক্তব্যটা ধর্মনিরপেক্ষতা রক্ষার জন্য কোনো সংখ্যালঘুর ওপরে বিশ্বের কোথাও আক্রমণ করা যাবে না, এই কথাটা উনি বলছেন। বিশ্বের কোথাও কোনো সংখ্যালঘুর উপর আক্রমণ করা যাবে না। আর কেন্দ্রীয় সরকারের যে ভূমিকা পালন করা দরকার তার বিদেশ মন্ত্রক সে ভূমিকা পালন করছে না বলে বাংলাদেশে এই আগুন জ্বলছে।